নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
দুর্দান্ত স্বাদের ডিমের একটা রেসিপি করে দেখাবো, সর্ষে পোস্ত ডিম। এই রেসিপিটা ভাতের সাথে অসাধারণ খেতে লাগে। তো আমি এখানে ডিম নিয়েছি 8টা সিদ্ধ করে, আর এখানে কালো সর্ষে, হলুদ সর্ষে, পোস্ত আর কাজু, এগুলো আমি একসাথে বেটে নেব। তা দু চামচ দু চামচ করে নিয়েছি। তো এটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার মতো। এটা ভিজিয়ে রাখলে খুব ভালো হয় পেস্টটা। দিয়ে দিলাম হলুদ সর্ষে, কালো সর্ষে, পোস্ত, এর সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর অল্প একটু রসুন, গোটা রসুন। নুন দিয়ে দেবো স্বাদ মতো। দিয়ে এটা একটু জল দিয়ে ভালো করে বেটে নেব। এবারে ডিমগুলো আমরা কেটে নেব মাছ থেকে। তো ডিমগুলো এইভাবে কেটে নিতে হবে। এবারে একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি নুন আর হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে কালারটা ভালো আসবে। এবারে ডিমগুলো আমরা একটু সাবধানে ভেজে নেব, যেহেতু কাটা আছে ডিমটা। গ্যাসটা এই সময় মিডিয়াম টু স্লোতে রাখতে হবে। একদিকটা হয়ে গেছে, আর একদিকটা উল্টে ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই সময় তুলে নিতে হবে, খুব বেশি আর ভাজার দরকার নেই। বাকি ডিমগুলোও ভেজে নেব।
বাকি ডিমগুলোও ভাজা হয়ে গেছে, এবার এটাও তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। এবারে যে বেটে রাখা সর্ষে পোস্ত, কাজু, রসুন, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, ওই মশলাটা দিয়ে দেবো। দিয়ে এটাও একটু ভাজতে হবে, কারণ এখানে যে কাঁচা লঙ্কা আর রসুন আছে এটা একটু ভালো করে ভেজে না নিলে কাঁচা গন্ধ থেকে যাবে, সেই জন্য এটা একটু ভালো করে ভেজে নিতে হবে। একটু দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। আর রঙের জন্যে দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ মতো নুন। এটা ভালো করে ভেজে নেব। তো এবারে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে এই সময় দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা দেওয়ার পরে খুব বেশি ভাজার দরকার নেই। এবারে দিয়ে দেবো জল পরিমাণ মতো। জলটা ফুটে উঠেছে, এবারে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো।
সাবধানে ডিমগুলো দিয়ে দিতে হবে, কেননা ডিমগুলো কাটা আছে, কুসুমগুলো বেরিয়ে যাওয়ার ভয় থাকে। এবার এটা ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করতে হবে। একটু সাবধানে নাড়তে হবে এটা। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাসটা বন্ধ করে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে, অসাধারণ খেতে লাগবে। তো এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।